আজকের এপিসোডে আমার দুই ভাইয়ের বার্থডে কিভাবে সেলিব্রেট করলাম আর কি কি মজার মজার রান্না হলো সেগুলি নিয়ে থাকছে আজকের ভিডিও। আপনারা কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। সো চলেন ভিডিও শুরু করা যাক।
Hello everyone, welcome to Ana's Simple Life. আমি অনন্যা, শেয়ার করবো তোমাদের সাথে আজকে মজার একটা রেসিপি। এটা টোটালি আমার সিক্রেট রেসিপি, সো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চ্যালেঞ্জিং বলতে পারি, because এই রেসিপিটা আমি এখন পর্যন্ত কোনো ইউটিউবে পাইনি। একদম আমার মতো করে তৈরি করব। সেটা হচ্ছে চকলেট মাড লাভা কেক। আমার ছোট ভাইয়ের খুবই পছন্দ, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অ্যান্ড একবার তৈরি করার পর ট্রাস্ট মি, বারবার মানুষ খেতে যাবে। সো চলো শুরু করি, let's go.
এই যে চকলেট কেক আমি আগে থেকে তৈরি করে রেখেছি, এটা ভালো মতো আমরা ব্লেন্ড করে নিব শুকনোভাবে, গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে কেকটা। দেন আমি আমার রেসিপিটা শেয়ার করব। এই যে বন্ধুরা, পুরো গুঁড়ো গুঁড়ো করে ফেলছি। এরপর এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। আমি ডিপ্লোমা গুঁড়া দুধটা ইউজ করব, একটু বেশি পরিমাণে দিব যেন মজা লাগে খুব খেতে। দেন এটা ভালো করে আমরা মিক্স করে নিব। এবার একসাথে দুই ভাইয়ের বার্থডে সেলিব্রেট করবো ভাবছি। দুইজনেরই প্রচুর ঠান্ডা লাগছিল, জ্বর ঠান্ডা ভয়ঙ্করভাবে, that's why সময় মতো বার্থডে পালন করা হয় নাই। বাট দুইজনেরই নভেম্বরে বার্থডে, সো একসাথেই ভাবলাম দুজনে কেক কাটবো। এই যে মিক্স হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব একটি আস্ত, এই যে কনডেন্স মিল্ক, এটা পুরোটা দিয়ে দিব। পুরো কনডেন্স মিল্কটা দিয়ে ভালো মতো মিক্স করে নিব। আমার বাসায় এই মাড কেকটা সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার ছোটো ভাই। এর জন্য ভাবলাম ওর জন্য এই মাড কেকটাই তৈরি করি। বড় ভাইয়ের জন্য অন্য আরেকটা কেক তৈরি করব, সেটা হচ্ছে ক্রাঞ্চি চকলেট কেক। এবারই ফার্স্ট টাইম তৈরি করা, তো করব। দুইজনের জন্য দুটো কেক। আরেকটা কেক তৈরি করব, সেটা আমার শ্বশুরবাড়িতে পাঠাবো। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ আমার হাতের কেক। আর যখন থেকে বেকিং শিখি বাসায় কেউ আর কেক আনে না, সবাই শুধু আমার হাতেরটাই খায়। আপনারাও ট্রাই করে দেখবেন, ট্রাস্ট মি, অনেক মজা লাগবে আপনাদের। পুরো কনডেন্স মিল্কটা কিন্তু আমি মিক্স করে নিয়েছি। এবার লাস্ট একটা জিনিস দিব, সেটা হচ্ছে দুধ। অল্প অল্প করে দিয়ে এটাকে মিক্স করে আমরা মাড হিসেবে তৈরি করব। সে গরুর দুধ রাখি, এর জন্য গরুর দুধ দিচ্ছি অল্প অল্প করে, বেশি দিব না, একদম অল্প অল্প করে মিক্স করব।
দুধ দিয়ে মিশাতে মিশাতে অল্প অল্প করে দুধ দিবেন আপনারা অবশ্যই। অ্যান্ড মিশাতে মিশাতে যখন দেখবেন একটু আঠা আঠা ভাব চলে আসছে, লাইক এই যে আমি দেখাচ্ছি, এই যে হালকা একটু টাচ করলে দেখেন, দেখেছেন, এইভাবে আমাদের এই মাডটা তৈরি হয়ে যাবে। বেশি একটা দুধ দেওয়া যাবে না, যেন বেশি সফট না হয়ে যায়, তাহলে আবার কেক যখন কাট করবেন ভেঙে ভেঙে উঠে আসবে। আবার বেশি ড্রাইও করা যাবে না। সুন্দর একদম মাড আকারে হয়ে গিয়েছে। সো আমাদের কেক রেডি। এটা চাইলে আপনারা এমনিও খেতে পারেন। তো আমি এখন এটাকে শেপ দিব। চলেন সেটিংয়ের পালা। আমি শেপ দিয়ে দিয়েছি এভাবে গোল, আর এই মাঝখানটা ফাঁকা রাখবো। এখানে আমি আমার সেই লাভাটা ক্রিয়েট করব। এবার একটি পাত্রে ক্রিম এবং এই যে সমপরিমাণ ডার্ক চকলেট আর হোয়াইট চকলেট আমি নিয়ে নিব। এই যে এবার এগুলোকে গলিয়ে সেই লাভাটা আমি তৈরি করে ফেলবো। এবার এই চকলেটগুলো লাভা হিসেবে আমি ইউজ করব। হোয়াইট চকলেট ইউজ করার রিজন হচ্ছে যেন বেশি তেতো না হয়ে যায়, because dark chocolate অনেক তেতো। এবার বাকি মাড কেকগুলো দিয়ে উপরের অংশটা আমি এই যে ঢেকে দিব। আমি আমার কেক ঢেকে দিয়েছি। এবার উপর দিয়ে জাস্ট চকলেট দিয়ে ডেকোরেশনের পালা। সিম্পল একটা ডেকোরেশন করব। কিছু সুইট বল দিয়ে দিব।
তারা আমাদের এই মজাদার lava cake ready. Comment section অবশ্যই জানাবেন কেমন লাগলো, এন্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বার্থডে উপলক্ষে এবার মা চিকেন ফ্রাই, পোলাও এবং ভেজিটেবল রান্না করবে এবং এই ভেজিটেবলের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। কেন সেটা রেসিপি দেখলেই বুঝতে পারবেন। চলেন শুরু করি। প্রথমে একটি হাঁড়িতে পানি ফুটিয়ে নিব এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। তারপর নানা ধরনের সবজি দিয়ে ভালো মতো ফুটিয়ে নিব। যখন টকবক করে পানি ফুটে চলে আসবে তখন সেই সবজিগুলোকে ভালো মতো ছেঁকে নিব। এবার এই ভেজিটেবল রেসিপির সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এই থাই গাছ। থাই গাছের গোড়াটা আমরা নিয়ে নিব, because Thai flavour আমাদের ফ্যামিলির সবারই খুবই পছন্দের। আর যেহেতু নিজের ছাদ বাগানে একদম ফ্রেশ গাছ আছে, তাহলে কেনই বা ইউজ করব না। সো মা কিছু থাই পাতা এভাবে নিয়ে নিচ্ছে, আর এই গোড়াটা আমরা ইউজ করব, গোড়াটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছে।
থাইয়ের এই ফ্লেভারটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এদিকে আমরা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা এবং বুকের মাংস মুরগির রেডি করে রেখেছি কেটে। এবার চলুন রান্না শুরু করা যাক। গরম তেলে দিয়ে দিব কেটে রাখা সেই পেঁয়াজ, রসুন এবং মুরগি এবং সামান্য পরিমাণে আদা বাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। মুরগি সিদ্ধ হয়ে গেলে এরপর এর মধ্যে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিব এবং সেই ছেঁকে রাখা সবজিগুলোকে দিয়ে দিব। এরপর ভালো মতো নেড়ে চেড়ে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব।
এরপর এর মধ্যে সামান্য পরিমাণে চিনি, টমেটো সস, কাঁচামরিচ এবং সেই থায়ের গোড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিব। আগে থেকে অ্যারারুট পানিতে মিশিয়ে রেখেছিলাম, যখন ভালো মতো ভেজিটেবলে বলক চলে আসবে তখন দিয়ে দিব সেই অ্যারারুট। এরপর লাস্টলি দিয়ে দিব ধনে পাতা ছিটিয়ে, হয়ে যাবে আমাদের এই মজাদার ভেজিটেবল। আপনারা এটা মাস্ট ট্রাই করবেন, because এটা অনেক টেস্টি হয়েছে। এরকম পারফেক্ট যদি তৈরি করে দেন সবাই চেটে পুটে খাবে।
এই যে এই কেকটা হচ্ছে সেই মাড কেক যেটা আমি আমার ছোট ভাইয়ের জন্য তৈরি করছি, ওর খুবই ফেভারেট। অ্যান্ড এটা হচ্ছে সেই ক্রাঞ্চি কেক যেটা আমার বড় ভাইয়ের জন্য তৈরি করছি।
Happy birthday,
আগে মোমবাতি ফু দাও।
happy birthday to dear Shakib and Shubho. Happy birthday Kodai.
কেমন হয়েছে কেক?
দারুণ হয়েছে।
যে আমাদের গুদুম খাবে, এই যে।
কেক খাও কোদাই, কেক খাও।
না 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 না, মজা মজা।
খাও খাও খাও।
দেখি পাপাকে আমরা একটু খাওয়াই।
মজা মজা।
আনফরচুনেটলি আমার লাভাটা জমে গেছে, বাট কেক খেতে অনেক অ্যামেজিং হবে। আর একটু লিকুইড করলে লাভাটা সুন্দর গলে যেত, এই যে লাভার পরিমাণটা। বাট এটা পুরোই চকলেটি একটা কেক, খেতে খুবই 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 ইয়ামি হবে। এই যে দেখেন আমার জামাই পুরো বসে গেছে আস্ত একটা কেক নিয়ে, সে অন্য কারো কেক খাবে না, শুধু আমার কেকই খাবে। কেমন হয়েছে? গাইস কেকটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, অ্যান্ড ডেফিনেটলি এই রেসিপিটা একবার হলে আপনারা ট্রাই করবেন, কারণ অনেক বেশি মজা হয়েছে। আপনার প্রিয়জনরা বারবার খেতে যাবে ফর শিওর।
আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.